আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি PixelLab application. PixelLab অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে PixelLabটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা PLP ফাইলটি PixelLab ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে 3 ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট PLPর মধ্যে ক্লিক করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পোস্টার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি PixelLab ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা ছবিটাকে কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে নিচের লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো 3 ডট নিচের লেয়ারের মধ্যে ক্লিক করে দিব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নিব। তো প্রথমে আমি সাকিবুল হাসানের ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এই ছবিটার লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেবো। তারপর ছবির মধ্যে ক্লিক করবো এবং দেখতে পারবো ছবিটা নড়াচড়া করতেছে। তো এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিব। তারপরে আমরা আরেকটি অপশন দেখতে পারবো বাম পাশে, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই I card অপশনে ভিডিও আসবে, ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের কাঙ্ক্ষিত ফটোটা চলে আসবে, এই ফটোটাকে আপনারা ছোটো বড় করতে পারবেন এই কোনায় ধরে। তারপরে অ্যাডজাস্ট মতো ছবিটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে নাম, নামটাকে চেঞ্জ করতে পারবেন। তো নামটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সাকিবুল হাসানের নামের উপরে ক্লিক করবেন, লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মুছাই দিবেন, মুছাই দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটা লিখে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি নুসরাত জাহান পারিয়া। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হতে হবে, নামটি একটা কোনা চলে গেছে। তো আপনারা এই নামটাকে হাত দিয়ে ধরে এভাবে টান দিবেন ডান দিকে। তারপরে নামটাকে আপনারা একটু ছোটো করবেন, ছোটো করার জন্য আপনারা এখানে এ বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে আপনারা এই নামটাকে ছোটো বড় করে নিতে পারবেন। তারপর নামটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান সেম একইভাবে আপনারা এই লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।